করি না, আমার তো সব ফানি ভিডিও। আপনাকে আমি হেল্প করব ম্যাডাম। হ্যাঁ করে দাও, করে দাও। কাজের কোনো বিপদে পড়ো, আমি তোমাকে সাহায্য করব। আচ্ছা, তুমি তুমি কোন কষ্ট পাবে না ম্যাডাম, আমি কোনো কষ্ট পাবো না। এমন খাবার আর খামু না, বারবার যাচ্ছি বাথরুমে। কি খাবার খায় এত বারবার বাথরুমে যাওয়া হচ্ছে? মাথা উঁচু করে চলবেন সম্মানের সঙ্গে। অবশ্যই ঠিক কথা বলেছ, হান্ড্রেড পার্সেন্ট তোমার সঙ্গে আমি হান্ড্রেড পার্সেন্ট একই মত। কমল দা কয় পিঠে। আচ্ছা পিঠে খায়, তুই পিঠে কোটে পালো রে, তুই পিঠে কোটে পালো? একটা প্রেম করলে হবে তাহলে বুঝতে আচ্ছা পারতাম কি আছে কলা গাছে।
বলতো আমি কি বলবো, বলতো আমি কি বলতো আমি কি বলবো এরকম ভাবে
একটা প্রেম করতে হবে তাহলে বুঝতে পারতাম কি আছে কলা গাছে।
বল। আমি এটা এটা আমি কি করবো
ঠিক আছে, একটা প্রেম করো, একটা কেন দুই দুই তিনটা প্রেম করো, বুঝলে জনি ভাই?
মোবাইলে
যারা যারা আছো প্লিজ একটু সবাই কমেন্টস করো।
দাঁড়া খুলে
সবাইকে মোস্ট welcome লাইভটা জয়েন করার জন্য। আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। কি ঘুম পাইছে গো। সুব্রত, তোমাকে আমি সুপার চ্যাট বা সুপার স্টিকার করতে কইছি, কইরা দাও গো, কইরা দাও,
চিংড়ি মাছ কি খায়?
নাহলে আমি কাইন্দা দিতেছি।
সাউন্ডটা বাড়াই দিলাম। এই যে সাউন্ডটা, এটা হলো সাউন্ড, এটা হলো কি জানি বলে ওইটা, এটা এটা সাউন্ড বাড়ানো, এটা সাউন্ড কমানো।
মুই বানাসং পিঠা, তুইও পিঠা বানাচ্ছিস বাবা, সেই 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 সেই, তুই একলা একলা পিঠা বানাচ্ছিস? পিঠা বানায় পাইস তুই? কেউ কি আছো?
এটা হবে
আচ্ছা আমার জনি ভাই বলছে কেউ কি আছো? ও সম্মানিত ব্যক্তি প্রেম করবে। আচ্ছা সম্মানিত ব্যক্তি কে আছো প্রেম করবে আমার জনি ভাইয়ের সঙ্গে? কে আছো বলো? বলছে মোর মাইয়া শিখাইছিল বাবা। কমলদার ব্যাপারে আলাদা, দেখছো?
জনি ভাই, জনি ভাই দেখো কমলদার বউ বলে কমলদাকে
ওই দিদি চিংড়ি মাছ নদীর শ্যাওলা খায়,
কমলদাকে বলে ইসে বানা শিখিয়ে দিছে, পিঠে বানা শিখিয়েছে। তাহলে দেখ, কয় বুলু দে তো এটাই। আচ্ছা রুটি বানাও শিখাইছে, বাবা রুটি বানাও শিখাইছে। বাইরে তোর কপাল ভাল।
দাদা
হ্যাঁ
আমি গেলাম গেলাম ঘুমাই। দিদিও জায়গা আছে, দিদি জায়গা আছে, দিদি জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
দিদি এখনো, হ্যাঁ দিদি এখনো ঘুমায় নাই।
সবাই কমেন্টস করো।
কই
ঘরে,
কোন করে?
এই ঘরে।
ও আজকে দিদিও ঘুমায় না?
হ্যাঁ দিদি ঘুমাই।
আচ্ছা
আয় দিদি, আর তো আর তো ঘুমার নিচে মানিস না।
আজকে ঘুমে নিশা ভাঙিস না। হ্যাঁ কি কথাবার্তা রে,
চলো
জনি ভাই না, বৌদি আমার নামে এমডি সৌরভ
এই দেখ আছি,
কি কথাবার্তা
ইসলাম।
ওই দেখ
নিশা,
ও
ঘুমাই নাই, দেখ।
ঘুমায় নাই
আচ্ছা, কাল কি তোর নাক ডাকার শব্দ আর
আয় জুতা খুল, জুতা খুলে আয়, আয়
কি বললো?
ঘটর ঘটর
জুতা খুল,
হ্যাঁ ওই যে দেখতেছি,
শব্দ শব্দ শোনা যায়
আগে জুতা খুল,
দেখছি তো,
কাল?
জুতা খুল, এখন
হ্যাঁ খুলছি।
আচ্ছা, কালকে ওয়ান থাকি কোন বেলা যে ঘুমাইছো মুই নিজেও টের পাং নাই।
আয়। ওই দেখ, এই দেখ খাম, দেখ ঢং ঢং, দেখলি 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 দেখলি, সেইটা এটা ওইটা।
ইস।
ও ঢং করতেছে। আচ্ছা আচ্ছা।
চল
যা যা যা, তুই গিয়ে ঘুমা যা।
মানে না।